যদি আপনি বিবাহিত হন আর বউয়ের সাথে যদি বিয়ের একটা ছবি আপনার না থাকে, তবে ইমিগ্রেশন থেকে ডিরেক্ট ব্যাগপত্র গুছিয়ে বাসায় ফিরে আসতে হবে। সো হাই এভরিওয়ান, কালকে সকাল আটটা পঁচিশে আমাদের মালয়েশিয়ার ফ্লাইট। সকালে ফ্লাইট থাকলে আমার মনে হয় সারা রাত কারোই ঘুম হয় না। যেহেতু ফার্স্ট টাইম আমরা অনেক দিনের জন্য দেশের বাইরে যাচ্ছি, ব্যাগ গোছানো, তারপরে কি নিব কি নিব না এগুলো ভাবতে ভাবতে সারা রাত পার হয়ে যায়। তবে মালয়েশিয়া যাওয়ার আগে আমি সবচেয়ে যে ব্যাপারটা নিয়ে প্যারা খাচ্ছিলাম সেটা হচ্ছে ইমিগ্রেশন। আমি শুনেছিলাম মালয়েশিয়ান ইমিগ্রেশন অনেক বেশি হার্ড হয়, অনেক মানুষকেই নাকি এয়ারপোর্ট থেকে ব্যাগ দিয়ে দেয়। আমরা আমাদের সমস্ত পেপারস অনেক আগে থেকে রেডি করে রেখেছিলাম। এয়ারপোর্টে যাওয়ার আগে সেগুলো আবার রিচেক দিয়ে গুছিয়ে বিসমিল্লাহ বলে বাসা থেকে বেরিয়ে আসি। বাসা থেকে বের হয়ে এসেছিলাম আমরা ভোর সাড়ে চারটায়। এত রাত্রে বাসার কাউকে ডিস্টার্ব না করে নিজেরা একটা উবার ডেকে চলে আসি এয়ারপোর্টে। ইন্টারন্যাশনাল ফ্লাইট গুলোতে আপনাকে অবশ্যই দুই থেকে তিন ঘন্টা আগে এয়ারপোর্টে থাকতে হবে। লাগেজ চেকিং, নিজেদের ইমিগ্রেশন সবকিছু মিলে এখানে অনেক টাইম লেগে যায়। এয়ারপোর্টে আসলে আমার সবচেয়ে খারাপ লাগে এন্ট্রি গেটের বাইরে যে মানুষগুলো দাঁড়িয়ে থাকে তাদের জন্য, কারণ প্রিয় মানুষকে বিদায় জানানোর মতো কষ্ট আর কিছুই হতে পারে না। যাই হোক, লাগেজ চেকিং এ দিয়ে একটু টেনশনে ছিলাম, কারণ আমরা দুইজন তিরিশ তিরিশ ষাট কেজি বাংলাদেশ থেকে নিয়ে যেতে পারব। যদি এর চেয়ে ওজনে বেশি হয়ে যায় লাগেজ, তাহলে এয়ারপোর্টে রেখে দিতে হবে, না হলে নিজ দায়িত্বে বাসায় পাঠিয়ে দিতে হবে। যাই হোক, আমাদের লাগেজের ওজন একদমই পারফেক্ট ছিল। লাগেজ চেকিং হওয়ার পরে আমরা ডিরেক্ট চলে যাই ইমিগ্রেশনে। ইমিগ্রেশনের ভেতরে ভিডিও ছবি একদমই অ্যালাউ না, এখানে আমরা কোনো ভিডিও করতে পারি। ইমিগ্রেশনে আমরা অনেক ঝামেলা ফেস করি, সেটা একটু পরে বলবো। ইমিগ্রেশন শেষ করে আমরা ব্রেকফাস্ট করার জন্য চলে গিয়েছিলাম ইসুবি লাউঞ্জে। ইসুবি লাউঞ্জে ব্রেকফাস্ট করার জন্য আপনার অবশ্যই ক্রেডিট কার্ড থাকতে হবে। ইমিগ্রেশনে আমরা ঢুকেছিলাম পাঁচটার দিকে, আর আমাদের ইমিগ্রেশন শেষ হয়েছিল প্রায় ছয়টা পনেরোর দিকে। এই এক দেড় ঘন্টা ইমিগ্রেশনে একটু জটিলতা ছিল। এর কারণ হচ্ছে আমরা ফার্স্ট টাইম মালয়েশিয়া যাচ্ছিলাম এই জন্য। আপনি যদি সেকেন্ড আর থার্ড টাইমে যান সেক্ষেত্রে ঝামেলা একটু কম হতে পারে। যারা দুধের মতো সাদা ফর্সা স্কিন চান, জীবনে অনেক ক্রিম বা লোশন ব্যবহার করেছেন কিন্তু কোনো লাভ হয়, তাদের জন্য কাকলি বিজনেস শপ নিয়ে এসেছে কিম কট ক্রিম, যেটা রেগুলার ব্যবহার করলে আপনার স্কিন আট থেকে দশ শেড ফর্সা হবে। এই ক্রিমটি আপনারা ফেসে এবং বডিতে দুই জায়গায় ব্যবহার করতে পারেন। যাদের স্কিনে কালো ছোপ ছোপ দাগ আছে সেটা দূর করার জন্য ব্যবহার করতে পারেন, এবং যাদের স্কিন খুবই আনহেলদি, স্কিন একদমই পাতলা, স্কিনে লালচে ভাব আছে, স্কিনটাকে হেলদি করতে চাচ্ছেন, তারা ব্যবহার করবেন অরিজিনাল ভিয়েতনামি কিম কট এই ক্রিমটি। যারা নিতে চাচ্ছেন তারা কাকলি বিজনেস শপ থেকে নিয়ে নিন। কাকলি বিজনেস শপের পেজ নেম আমার ক্যাপশনে মেনশন দেওয়া আছে। ব্রেকফাস্ট শেষ করে আমরা ডিরেক্ট চলে যাই আমাদের ফ্লাইটের দিকে। এখন আমি বলবো ইমিগ্রেশনে আমাদের কি কি ঝামেলা ফেস করতে হয়েছে। আমাদের মতো যারা প্রথমবার মালয়েশিয়া যেতে চাচ্ছেন তারা অবশ্যই কিছু ডকুমেন্টস ক্লিয়ার রাখবেন এবং মেন্টালি প্রিপেয়ার থাকবেন। প্রথমত হচ্ছে আপনারা যদি হাজবেন্ড ওয়াইফ হন, আপনার অবশ্যই ম্যারেজ সার্টিফিকেট এবং আপনার বিয়ের পিকচার সঙ্গে নিয়ে যাবেন। ভাগ্য ভালো আমাদের দুইজনেরই বিয়ের ছবি ওয়ালপেপারে দেওয়া আছে। সেকেন্ডলি হচ্ছে আপনি যে প্রফেশনেই থাকেন না কেন, জব অথবা বিজনেস যেটাই হোক না কেন সেটার প্রমাণপত্র নিতে হবে। জব হলে আপনার এনওসি লাগবে, আর আপনি যদি বিজনেস করেন আপনার অবশ্যই ট্রেড লাইসেন্স থাকতে হবে। আমাদের দুইজনেরই ট্রেড লাইসেন্স ছিল, সো আমাদের কোনো ঝামেলা হয়নি। মোস্ট ইম্পর্টেন্ট, আপনার ব্যাংকে পর্যাপ্ত টাকা থাকতে হবে। আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার ব্যাংকের লাস্ট ব্যালেন্স তাদেরকে দেখাতে হতে পারে, আমাদের দেখানোর প্রয়োজন হয়। তবে আমাদের আশেপাশে যারা ছিল তাদের অনেকের ঝামেলা হয়েছে।
অনেক ডকুমেন্টস দেখাতে হয়েছে। সো আপনারা যারা প্রথমবার যাবেন তারা অবশ্যই প্রয়োজনীয় সব ডকুমেন্টস সঙ্গে নিয়ে আসবেন। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলেন যে মালয়েশিয়ার ভিসা আমি কোথা থেকে করেছি। মালয়েশিয়ার ভিসা আমরা একজন আমাদের পরিচিত লোকের কাছ থেকে করে নিয়েছিলাম, আর এয়ার টিকিটটা আমরা নিজেরাই কেটেছিলাম। আপনারা ওয়েবসাইট থেকে কাটতে পারেন বা সরাসরি ইউএস বাংলার অফিসে গিয়ে কথা বলেও কাটতে পারেন। বিমানে উঠে আমি সঙ্গে সঙ্গে ঘুমিয়ে পড়েছিলাম, যেহেতু আমি সারা রাত ঘুমিয়েছিলাম না, প্লাস এক দেড় ঘন্টা দাঁড়িয়ে ইমিগ্রেশন ফেস করতে হয়েছিল। আমি অনেক বেশি টায়ার্ড ছিলাম। ঘুম থেকে উঠে আমরা একটু খাওয়া দাওয়া করি। ইউএস বাংলার খাবার কোনোদিনও ভালো হয় না, এটা নতুন কিছু না, বাট সবার লাস্টে যে পায়েসটা খেয়েছিলাম সেটা খুবই ভালো ছিল। মোটামুটি চার ঘন্টা পরে আমরা মালয়েশিয়ার এয়ারপোর্টে পৌঁছে যাই। মালয়েশিয়ার এয়ারপোর্টে এসে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কিন্তু আবারও মনের ভেতরে ভয় কাজ করছিল, কারণ এখানে এসেও আপনার আবার ইমিগ্রেশন ফেস করতে হবে। যাই হোক, আবারও মেন্টালি প্রিপারেশন নিলাম। মালয়েশিয়ান এয়ারপোর্টটা কিন্তু খুবই সুন্দর, এটা বাইরে দেখে আমি একদমই বুঝতে পারিনি, বাট ভিতরে আসার পরে আমি বারবারই বলতেছিলাম যে ওয়াও, এত সুন্দর। যেমন এই লেইং স্কেলেটার গুলো ফার্স্ট টাইম দেখলাম। আমাদের দেশে তো আমরা নর্মালি জাস্ট সিঁড়ির মতো দেখতে পাই স্কেলেটার গুলো। ইমিগ্রেশন ফেস করার জন্য এয়ারপোর্টের ভেতরে আমাদের অনেকখানি হাঁটতে হয়েছে, প্রায় এক দেড় কিলোমিটার। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে ফুল এয়ারপোর্টটা, মালয়েশিয়ার ট্রেডিশনাল জিনিসপত্রগুলো দিয়ে সজ্জিত, আর ডিফারেন্ট কালচারের সবকিছুই আমাদের কাছে ভালো লাগে। কিছুক্ষণের মধ্যে আমাদের শাটল বাস চলে আসে, আমরা বাসে উঠে পড়ি, কিন্তু বসার মতো একটু জায়গাও পাইনি, ঝুলে ঝুলে চলে আসলাম। এরপরে আর কোনো ভিডিও নিতে পারিনি, ইমিগ্রেশনের ভেতরে কোনো ভিডিও নেওয়া যায় না। মালয়েশিয়ার ইমিগ্রেশন ও ইমিগ্রেশন অফিসাররা আপনার অনেক ঝামেলা করবে, এটাকে অ্যাকচুয়ালি ঝামেলা বলা চলে না, এটা তাদের দায়িত্ব, তারা পালন করবে। মালয়েশিয়ান ইমিগ্রেশন ফেস করার আগে কিছু বিষয় আপনার অবশ্যই ক্লিয়ার রাখতে হবে। প্রথমত আপনাকে কনফিডেন্ট থাকতে হবে, দ্বিতীয়ত আপনার রিটার্ন ইয়ার টিকিট তাদেরকে শো করতে হবে, এন্ড মোস্ট ইম্পর্টেন্ট আপনি যে কয়েকদিন মালয়েশিয়া থাকবেন সেই কয়েকদিনের পেইড হোটেল বুকিং থাকতে হবে। আমাদের কাছে এই ডকুমেন্টগুলো চেয়েছিল এবং আমরা কেন মালয়েশিয়া যাচ্ছি, কয়দিন থাকবো, কবে ব্যাক করবো, এই ধরনের কোশ্চেন আমাদেরকে করেছিল। এর আগে আমরা কোনো কান্ট্রি ভিজিট করেছি কিনা সেটাও জিজ্ঞেস করেছে। যারা ফ্যামিলি আসবেন, হাজবেন্ড ওয়াইফ বা বাচ্চা নিয়ে আসবেন, তাদের ঝামেলা একটু কম হয়, কিন্তু যারা সিঙ্গেল আসবেন তাদের অনেক ঝামেলা ফেস করতে হবে, সেরকম প্রিপারেশন নিয়েই আসবেন। আমরা মালয়েশিয়া আসার আগে অনেকে আমাদেরকে বলেছিল ক্যাশ ডলার সঙ্গে নিয়ে আসার জন্য, যেহেতু আমাদের কার্ডে ডলার এন্ডোর্স করা ছিল তাই আমরা সাথে কার্ড এবং কিছু ক্যাশ ডলার নিয়ে এসেছিলাম। তবে ইমিগ্রেশনে আমাদের কাছে এগুলো কিছুই দেখতে চাইনি। যাই হোক, আলহামদুলিল্লাহ দুইটা ইমিগ্রেশনে আমাদের কোনো ঝামেলা হয়নি। জাস্ট লোকজন যেহেতু অনেক বেশি ছিল তাই আমাদের একটু টাইম বেশি লেগেছে। ইমিগ্রেশন থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে ভাইয়া আমাদেরকে রিসিভ করে। এখন আমরা খাওয়া দাওয়া করবো এন্ড আমাদের হোটেলে চলে যাব। আরো একটা কথা বলতে ভুলে গিয়েছি, ইমিগ্রেশনের লাইনে দাঁড়িয়ে অপরিচিত কারোর সাথে কথা বলবেন না, এটা ইমিগ্রেশন অফিসাররা মনিটরিং করে। যদি তাদের কাছে ঝামেলা মনে হয় আপনাকে অনেক জিজ্ঞাসাবাদ করবে, তো ঝামেলা এড়াতে ইমিগ্রেশনে খুব সাইলেন্ট থাকার ট্রাই করবেন। ফাইনালি আরো একটা কথা বলে রাখি, ইমিগ্রেশনের সামনে দাঁড়িয়ে একদমই নার্ভাস হবেন না, আপনি আপনার পেপারস গুলো একদমই ঠিকঠাক নিয়ে আসবেন এন্ড তারা যেটা কোশ্চেন করবে সেটা ঠিকঠাক অ্যান্সার দিবেন। বাংলাদেশ ইমিগ্রেশনে আপনাকে বাংলায় কোশ্চেন করবে, আপনি উত্তর বাংলায় দিবেন, তবে মালয়েশিয়ার ইমিগ্রেশনে আপনাকে ইংলিশে কোশ্চেন করবে, অ্যান্সারও আপনার ইংলিশেই দিতে হবে। আপনার হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে আসলেও অনেক সময় আলাদা আলাদা ভাবে ইমিগ্রেশন ফেস করতে হতে পারে, সো দুইজনই প্রিপারেশন নিয়ে আসবেন। গাইস, আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata and take care.